সকাল থেকে উঠে দোকানের কাজ সারলাম, দোকানের কাজ সেরে সেটা তো আপনাদের বলা হয়নি, যেটা গতকালের ভিডিওতেও বলবো বলে।
ঘড়িতে এখন 1:30 বাজে, শিয়ালদা এসে পৌঁছলাম। এখান থেকেই যাই দেখি। এই যে মার্কেটে চলে আসলাম, ট্রেনে উঠে গেলাম, লেডিস স্টেশন।
শ্রিয়াংসের রোল হচ্ছে, শ্রিয়াংস রোল খেতে ফিরে যাচ্ছি কালকের মতন আবার। এই যে ঠাকুর, সর্বজনীন রাধাবল্লভপুর। পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, আকাশ মোটামুটি পরিষ্কার আছে এখনো পর্যন্ত, বেশ ভালোই রোদ উঠেছে। আর আমরাও সকাল সকাল উঠে গেছি, আমাদের প্রার্থনা হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়ে প্রার্থনা হয়ে গেছে আমাদের। আর এখন চা খাবো, চা খেয়ে তারপরে অন্যান্য কাজ আছে সেগুলো করব, দোকানের কাজটা আছে সেগুলো করব। আর আজকে চুমকি একটু কলকাতায় যাবে, ওর একটু কাজ আছে, সুতরাং চুমকি কলকাতায় যাবে আর আমি আর শ্রিয়াংস বাড়িতে থাকবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। শ্রিয়াংস গুড মর্নিং করবে, গুড মর্নিং, নমস্কার। সকাল থেকে উঠে দোকানের কাজ সারলাম, দোকানের কাজ সেরে চা দিয়ে দিয়েছে গরম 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 চা। শ্রিয়াংস এখন চা বিস্কুট খাচ্ছে, যদিও শ্রিয়াংসের একবার টিফিন হয়ে গেছে, কিন্তু যে কালকের আমাদের বাঁধাকপি করেছিল, আর শ্রিয়াংসের খুব প্রিয়। ও সকালবেলায় উঠে ওর মা ওর জন্য আলাদা করে বাঁধাকপি রুটি এক্সট্রা রেখে দেয়, কারণ ও সকালবেলায় উঠেই খাবে। তা ওই জন্য সকালবেলায় উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে বাঁধাকপি রুটিও খাওয়া হয়ে গেছে, এখন আবার চা বিস্কিট খেতে বসেছে। তো যাই হোক, এখন আমিও একটু চা বিস্কিট খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দোকানে কাজ করবো। তবে আজকে রোদ কিন্তু খুব চড়া দিয়েছে, তবে আকাশও কিন্তু এখন অবধি যা রয়েছে খুব সুন্দর, নীল আকাশ, মেঘ ভেসে যাচ্ছে, শরতের আকাশ, একদম পুরো পুজো পুজো ভাইবস, সব ঠিক আছে, কিন্তু যেন আর কোনো রকম যেন মেঘ যেন না ভেসে আসে। তো যাই হোক, চুমকি কলকাতায় যাবে, ওরও তাড়া আছে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হলো যাচ্ছে এখন, আর একটু কলকাতায় কাজ আছে, একাই বেরোলো, ফোন করবে।
ভিডিও দিতে একটু প্রবলেম হবে, কারণ আমার বাড়ির সামনেই, প্রত্যেক বছর বলি, বাড়ির সামনেই হচ্ছে আমার পূজা মণ্ডপ, আর মাইক টাইক বাজছে তো কপিরাইটসের ব্যাপার আছে, সেই জন্য একটু প্রবলেম হবে কদিন, ঠিক মতন ভিডিও করতে পারবো বলে মনে হয় না। যাই হোক, চুমকি বেরিয়ে গেল, ও যাবে এখন কলকাতায়, ওর একটু কাজ আছে, কাজটা সারতে যাবে কলকাতায়। আর শ্রীয়াংশ আর আমি যথারীতি ঘরে আছি। এই যে শ্রীয়াংশ বাবু, এই যে ওর মা টিফিন রেখে গেছে, টিফিন নিয়ে চলে এসছে। ও, এটা তুই খাবি? আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও। সে একা একা এখন টিফিন করতে লেগে গেছে। ও মা বেরিয়ে গেছে, আমার জন্য টিফিন রেখে গেছে, ওর টিফিন হয়ে গেছে, আবার খাবে। আচ্ছা খেয়ে নি, পেটটা ভরা থাকবে। বিষয় তো আপনাদের বলা হয়নি, যেটা গতকালের ভিডিওতেও বলবো বলে বলেছিলাম কিন্তু বলতে পারিনি। সেটা হচ্ছে যে আমার যে ভিডিও, যে ফোনটায় আমি ভিডিও করি, হঠাৎ সেই ফোনটা কোথাও কিচ্ছু নেই, আমি ভিডিও করে ফোনটা রেখে দিলাম, রেখে দেওয়ার পরে হঠাৎ ফোনটা দেখছি আর অন হচ্ছে না। এবার আমি ভাবলাম হয়তো চার্জ ফার্জ চলে গেছে, হয়তো কিছু হতে পারে। এবারে চার্জে ঢুকাচ্ছি, 1%-এর বেশি চার্জই উঠছে না। তারপরে সারা দিন ধরে অনেক চেষ্টা করে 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 এখানকার যে লোকাল দোকানে ফোকানে নিয়ে গেলাম, ওরা বললো দাদা ফাস্ট চার্জার লাগান, হ্যান ত্যান সব হয়ে যাবে। সেগুলো চেষ্টা করলাম, কিন্তু কোনো কিচ্ছু হলো না। লাস্টে সেটাকে আবার সার্ভিস সেন্টারে পাঠালাম, সার্ভিস সেন্টারে বলছে মাদারবোর্ড বসে গেছে প্লাস ব্যাটারি বসে গেছে। কি করে হলো ভগবান জানে। মানে আমার একদম পুরো চুনা লেগে গেছে 14,300 টাকার, মানে একেবারে পুজোর মুখে মানে বিচ্ছিরি অবস্থা, যার জন্য আমি দুদিন ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, কিছু করার নেই, ইলেকট্রনিক্সের জিনিস কখন খারাপ হবে বলে হবে না, কিন্তু কি করবো, আর সার্ভিস সেন্টারে দেওয়া মানে ওরা শুধু পাল্টাবে, ওরা হয়তো বোর্ডে কিছু হয়েছে পুরো বোর্ডটাই পাল্টে দেবে, কিছু করার নেই। বাইরে থেকে করলে গজাগজি হবে বা কদিন চলবে, কি করবে না করবে বুঝতে পারি না। ওই জন্য আমি সার্ভিস সেন্টারের উপরে ভরসা করি বলে সার্ভিস সেন্টারই পাঠালাম। তো যাই হোক, সার্ভিস সেন্টারে পাঠিয়েছি, তা সার্ভিস সেন্টার থেকে তো ওটাই বললো। এখন সেখানে সার্ভিস সেন্টারে দিয়েছি, কিছু করার নেই। এখন ওরা বলেছিল হয় আজকে, মানে আজকের হচ্ছে শনিবার, আজকের আর না হলে সোমবার। তো যাই হোক, এখন ফোন করব, ফোন করে দেখি ওরা কবে কি বলে না বলে। যাই হোক, এখন এই হচ্ছে ব্যাপার।
ঘড়িতে এখন 1:30 বাজে, শিয়ালদা এসে পৌঁছলাম। ভিড়, প্রচন্ড ভিড় ট্রেনে। শিয়ালদায় সব ঘড়িতে এখন 2:16, নিউ মার্কেটে চলে আসলাম, ধর্মতলায় আসলাম নিউ মার্কেট। প্যান্ডেলটা খুব সুন্দর, নিউ মার্কেট প্যান্ডেলটা ভালোই করে। এখান থেকেই যাই দেখি। এখানটা অন্ধকার দেখা। আমি একটু দেখে নিলাম, চলে আসলাম আর্কেডে।
দেরি হয়ে গেছে, একটু কাজ করছিলাম ঘরের। চুমকি তো আজকে নেই, কলকাতায় গেছে, আর শ্রেয়াংসকে খাওয়ানোর দায়িত্ব আমার পড়েছে। বেচারা অনেকক্ষণ বসে আছে, 4:30 বেজে গেছে। এখন আমি শ্রেয়াংসকে খাওয়াবো, তারপরে আমি খাবো। তা দেরি করবো না, আগে শ্রেয়াংসকে তাড়াতাড়ি খাইয়ে দিই। চুমকি রান্না করে গেছে, ভেটকি মাছ রান্না করে গেছে, আর বাঁধাকপি তো কালকে ছিলই। এখন শ্রেয়াংসকে নিয়ে আমি খেতে বসেছি, আগে ওকে খাইয়ে দিই, অনেক দেরি হয়ে গেছে, পরে কথা বলবো।
এই যে আর্কেডে চলে আসলাম। নিচ থেকে ওটা সুন্দর দেখা যাচ্ছে, দেখি নিচে যাবো আমি। এই যে আর্কেডে কি সুন্দর সুন্দর দুর্গা ঠাকুরের মূর্তিটা, খুব সুন্দর লাগছে। এটা আর্কেডের মধ্যে।
শ্রীরাম ভিড় খুব নিচে। হ্যাঁ, ওটাই নেবো। আমি এবার বেরিয়ে যাবো, আমার কাজ হয়ে গেছে, আমি বেরিয়ে যাবো। এবার একটু নিউ মার্কেটের নিচে যাব, অল্প কিছু কেনাকাটা আছে, তারপর আমি বেরিয়ে যাবো। এই যে নিউ মার্কেটে প্রচণ্ড, এখন বাজে 5টা বেরো। এবার আমি যাবো, যা নেওয়ার হয়ে গেছে। দেখুন কি ভিড়, দেখতেই পাচ্ছি না, প্রচণ্ড ভিড়। এই যে নিউ মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছি, এখন বাজে ঘড়িতে 5:25। আমি বাসে উঠবো, তারপর শিয়ালদা যাব।
ঘড়িতে এখন 7টা বাজে। সারাদিন প্রচণ্ড কাজ ছিল, কারণ বাড়িতে একা ছিলাম আজকে। চুমকি এখনো পর্যন্ত ফেরেনি, তবে অনেকবার ফোন করেছিল, একটু আগে ফোন করেছে, বলো ট্রেনে উঠেছে শিয়ালদা থেকে, ওই 6টার যে লেডিস স্পেশাল সেটাতে উঠেছে। যাই হোক, ও ফিরছে। আর আমি আর শ্রিয়াংশ সারাদিন বাড়িতে ছিলাম, আর একটু একা ছিলাম বলে অনেক কাজ ছিল, সেগুলো সব সারলাম। যদিও সব পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, তবুও কিছুটা কাজ সেরে রেখেছি। আর শ্রিয়াংশ এই যে এখন রেডি হয়ে নিয়েছে, শ্রিয়াংশকে নিয়ে একটু বাইরে বেরোবো, একটু ঘুরিয়ে আনি। আর কালকের মতন একটু চার্চে যাবো, আর একটু ঠাকুর আমাদের সামনে যেটা উঠেছে সেটাও একটু দেখিয়ে আনবো। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন বেরোচ্ছি শ্রিয়াংশকে নিয়ে। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো, কিন্তু কলকাতার চারিদিকে খবর দেখছি চারিদিকে লোক বেরিয়ে গেছে, তো স্বাভাবিক আজকের একটু সুযোগ পেয়েছে মানুষ, একটু তো বেরোবেই। যাই হোক, আর দেরি করবো না, আমরাও বেরোচ্ছি। শ্রিয়াংশের রোল হচ্ছে, শ্রিয়াংশ রোল খেতে এসছে। আমি আর শ্রিয়াংশ এখন বেরোলাম একটু হাঁটতে হাঁটতে, আর শ্রিয়াংশ রোল খাচ্ছে, বেরিয়েই রোল। কাগজটা ভালো করে ছাড়িয়ে নাও। প্যান্ডেলের কাজ এখনো হচ্ছে, কি হবে তাকে জানে এরা কি করবে। এই দেখিস দাঁড়া। আমরা গির্জাঘরের সামনে চলে আসলাম ঘুরতে ঘুরতে। এই যে গির্জাঘরের সামনে এসেছি, এখানে প্রার্থনা করব আমরা। প্রার্থনা করার পর তারপরে আবার বাড়ি ফিরে যাব। লাইটগুলো জ্বালিনি নাকি আজ? লোডশেডিং নেই, তবুও লাইট কম। গির্জা চলছে এখন।
চলছে। আমরা আর থাকবো না, বাড়ির দিকে যেতে হবে। ফিরে যাচ্ছি কালকের মতন, আবার ঘুরে গেলাম, বেশ ভালো লাগলো। এবার ফিরে যাব। আমাদের পাড়ার পুজো রাধাবল্লভপুর সর্বজনীন, এই যে লাইটিং লাগিয়ে দিয়েছে। আমাদের গ্রামের যা পুজো হয়, গ্রাম্য পুজো, আপনাদের দেখাবো। এই যে লাইট দিয়ে দিয়েছে, এই হচ্ছে আমাদের লাইটিং। আমি আসছি, যাচ্ছি, এই যে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এই যে আমাদের প্যান্ডেল। এই যে ঠাকুর, সর্বজনীন রাধাবল্লভপুর সর্বজনীন দুর্গোৎসব, আমাদের পাড়ার পুজো। এই যে চলো।
ঘড়িতে এখন 5:50, শিয়ালদা চলে আসলাম। প্রচন্ড ভিড় রাস্তায়। এই যে 6টা বাজতে 5 মিনিট বাকি, আমি শিয়ালদা চলে আসলাম। 6:20-র লেডিস স্পেশাল, যেটা মাতৃভূমি ক্যানিং, সেটাতে যাব। ট্রেনে উঠে গেলাম, লেডিস স্পেশাল 6:20-তে ছাড়বো।
শ্রেয়াংশকে নিয়ে বাড়ি পৌঁছালাম। আমরা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে গির্জায় গেছিলাম, গির্জা থেকে আমাদের পাড়ার ঠাকুর দেখে আসলাম। দাও দাও।
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল বুড়ো। পা ধুয়ে নাও। শ্রেয়াংশ অনেকটা হেঁটে এসছে। ডিনার দিয়ে দিয়েছে, বেগুন ভাজা আর রুটি। শ্রেয়াংশ বসে গেছে, আমিও বসে যাব। আমারও ডিনার দিয়ে দিয়েছে। আর ডিনারে বসার আগে এখানেই ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।